ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর থেকে যখন আপনি বিদায় নেবেন, আমি জিবরাইল সমস্ত নবীর উপরে ওহী নিয়ে এসেছি দুনিয়াতে। আপনার উপরে আমি ওহী নিয়ে এসেছি, আপনার কাছে আমি এসেছি, চব্বিশ হাজারের অধিক আপনার কাছে আমি এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই পৃথিবী থেকে বিদায় নেবেন, আমি জিবরাইল এই পৃথিবীতে দশ বার আবার আসব। আপনি যখন এই পৃথিবীর থেকে বিদায় নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়ায় আবার দশ বার পাঠাবেন। দশটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে দশ বার আমাকে পাঠাবেন দশটা জিনিস নেওয়ার জন্য। এক নাম্বার, বিশ্ব নবী পৃথিবীর থেকে চলে যাওয়ার পর প্রথম যখন আমি আসব, আল্লাহর এই দুনিয়াতে আল্লাহর দেওয়ার রহমতটাকে আমি আল্লাহ তুলে নেব। আল্লাহ বলছেন, আমি জিব্রাইলকে দিয়ে প্রথম রহমত আমি আল্লাহ তুলে নেব। বিশ্ব নবী বলতেছেন, জিব্রাইল দ্বিতীয়বার কি জন্য আসবে? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার আমি আসব। এই পৃথিবীতে আপনি চলে যাওয়ার পর মানুষগুলো ইবাদত করবে তার নিজের ইচ্ছা অনুযায়ী, যেমন খুশি তেমন করে ইবাদত করবে। সেই ইবাদত থাকবে, কিন্তু ইবাদতের মধ্যে মজা থাকবে না। আর চার নাম্বার, যখন আমি যাব মানুষ থেকে লজ্জা উঠিয়ে নিয়ে আসব। চার নাম্বারে লজ্জা উঠিয়ে নিয়ে আসব। মানুষ থাকবে কিন্তু পশু পাখির ন্যায়, তাদের লজ্জা থাকবে না, যেখানে সেখানে জিনা করবে, অশ্লীল হয়ে বেড়াবে, তাদের লজ্জা শরম থাকবে না। দেখা যায় বাবা মা ভাই, তারা সাবালক ভাই, বাবা মা আছে, মেয়েটা একটা গেঞ্জি গায়ে দিয়ে বাবা মার সামনে চলাফেরা করে, শর্ট জামা গায়ে দিয়ে চলাফেরা করে। এখন তো বুকে ওড়না নেওয়াই হারাম হয়ে গেছে। চার নাম্বার যখন যাবে মানুষের লজ্জা জিবরাইল উঠায় নিয়ে আসবে, লজ্জা থাকবে না। একটা জেনা করে ফেলেছে, অপকর্ম কাজ করে ফেলেছে, খারাপ কাজ করে ফেলেছে, কিন্তু কোনো অনুশোচনা নেই, লজ্জা নেই। পঞ্চমবার যখন যাব, ওই সময় যে আমি হক বিচার তুলে নিয়ে আসব। আদালত থাকবে, বিচারালয় থাকবে, আইন আদালত থাকবে, কিন্তু হক বিচারগুলো থাকবে না, হক বিচার থাকবে না। ছয় নাম্বার, আমি জিবরিল আমিন যখন দুনিয়ার জমিনে যাব, যাওয়ার পরে এই মানুষের থেকে ধৈর্য সবর আমি জিবরিল উঠায় নিয়ে আসব। মানুষের ধৈর্য থাকবে না, সবর করতে বুঝবে না, কেউ একটা কথা বলার সঙ্গে সঙ্গে দড়ম করে রেগে যাবে। সাত নাম্বার, এই সমাজে আলেম থাকবে, আলেমরা হক কথাগুলো তারা বলবে না স্বার্থের কারণে।
সমাজে আলেম থাকবে অসংখ্য আলেম, কিন্তু হক কথাগুলো তারা বলবে না। আট নাম্বার, এই সমাজে যারা ধনী থাকবে, ধনীদের বুকে সৎ সাহস থাকবে না, সত্য কথা বলার ক্ষমতা থাকবে না। ধনী হবে শুধু নামে ধনী হবে। একটা ধনী মানুষ যদি একটা কথা বলে, অন্য মানুষগুলো ঘাড় পেতে মাথা পেতে শুনে তারা মীমাংসা হওয়ার চেষ্টা করে, কিন্তু ধনীগুলো তারা হক কথা বলবে না। তারা চাইবে এই গরিব মানুষগুলা যেন আরো করে পিষ্টে যায়। নয় নাম্বার, এই সমাজে মানুষ থাকবে চাকচক্যময়, কিন্তু ইমান থাকবে না। মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, এক হাত, অথচ বিড়ি খায় ওপেন। দশ নাম্বার, এই পৃথিবীতে আল্লাহর পাঠানো সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত সেটা হলো কোরআন। এই পৃথিবীতে কোরআন থাকবে, কিন্তু কোরআন পড়ার লোক সমাজে থাকবে না। এই লোকগুলো আল্লাহ উঠিয়ে নেবেন। আজকের এই গ্রামে যত মানুষ বসবাস করে, চার হাজার লোক যদি বসবাস করে, প্রতিদিন কোরআন পড়ে হয়তো দশ থেকে বিশ জন।